আজকে সানডে, সেই উপলক্ষে একটু বিরিয়ানি রান্না হচ্ছে। দেখো আমার মেয়ের বিরিয়ানি খেতে চেয়েছে, তাই একটু বিরিয়ানি বাড়িতেই করে দিচ্ছি। দোকানের বিরিয়ানিটা ঠিক ভালো লাগছে না এখন খেতে। দেখো চিকেনটা কষানো হচ্ছে। চিকেনটা তো মোটামুটি কষানো সবাই করতে পারো, তাই চিকেনটা করার আমি দেখালাম না কেন, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দেখো চিকেনটাকে কষা করছি। আর এদিকে দেখো আর একটা গ্যাসে আমি জল বসিয়ে দিয়েছি বিরিয়ানি রাইস রেডি করার জন্য। দেখো আর রাইসের মধ্যে কিন্তু এই যে রাইসটা ভেজানো ছিল, ভেজানো আছে। আর রাইসের জলটার মধ্যে কিন্তু একটু লবণ আর গোটা গরম মশলা দিয়ে দেবে। আর বিরিয়ানি মশলাটাও দেখানো হয়েছে, তোমরা দেখেছো। তোমরা যে যে বিরিয়ানি মশলাটা পছন্দ করো তারা বিরিয়ানি মশলাও দিতে পারো। রাইসটা দেখো ছেড়ে দেওয়া হয়েছে, রাইসটা রেডি হচ্ছে। এদিকে চিকেনটাও মোটামুটি আমার অনেকটাই হয়ে গেছে, দেখো কষানো হয়ে গেছে, কষে এসেছে প্রায় হওয়ার মুখের দিকেই হয়ে গেছে চিকেনটা। এবার আমি বিরিয়ানিটিকে সাজিয়ে নেবো। দেখো একটা গামলা নিয়েছি, ডেস্কি টাইপের নিয়েছি মাঝারি সাইজে। দেখো আমি তেজপাতা বিছিয়ে নিচ্ছি নিচটা, ওটাও তোমরা ইচ্ছা হলে বেছাতে পারো, না বেছাতে পারো। আমি একটু বিছিয়ে নিচ্ছি তেজপাতা, যাতে রাইসটা অতটা না লাগে। রাইস এমনিতেও লাগে না, কারণ ওটা তো ভাপে হয়, লাগার খুব একটা চান্স থাকে না। তাও আমি একটু বিছিয়ে নিলাম। এবার দেখো এক প্রথম লেয়ার রাইস দিচ্ছি আমি। রাইসটাকে বেশ ভালো করে ছড়িয়ে দেবে চারিদিকে, বেশ একটু হালকা মাপ মতন নিয়ে সেটাকে চারিদিকে ভালো করে ছড়িয়ে দেবে রাইসটা, যাতে গামলাটা চারিদিকে ভালো করে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবার দেখো রাইসটাকে বেশ ভালো মতন দেওয়া হয়ে গেল। এইবার কি করব, আরেকটু বাকি আছে, দেখো ওই সাইডটা একটু ফাঁকা আছে, ওই সাইডটা একটু দিয়ে ছড়িয়ে দিয়ে তারপরে দেখো চিকেনগুলো দিচ্ছি। আমি কিন্তু চিকেনটার সঙ্গে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুটা আলাদা সেদ্ধ করে রাখিনি, চিকেন আলু একসঙ্গে আমি করে নিয়েছি। এভাবে দিলে ভালো লাগে, আলুটার মধ্যে একটু মশলা ঢোকে। এই দেখো এবার আমি চিকেনের লেয়ার দিচ্ছি, রাইসের লেয়ারের পর এই যে হয়ে গেছে, দেখো অনেকটাই চিকেন দিয়ে দিয়েছি। এবার একটুখানি বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজের বেরেস্তা করেছিলাম, বেরেস্তা দিয়ে দিচ্ছি। এই দেখো আবার রাইসের লেয়ার দিচ্ছি, তার উপর দিয়ে আবার তোমরা রাইসের একটা লেয়ার দেবে, চিকেনগুলোকে ভালো করে ঢেকে দেবে। এবার ছড়িয়ে দেখো একটু ঘি দেওয়া হচ্ছে, আবার একটু ঘিও দিয়ে দিচ্ছি, কেন ঘি দিলে একটু বিরিয়ানি তো একটু ঘি দিলে ভালো লাগে। আমি একটু টক দই দিচ্ছি দেখো। এবার টক দইটাও অপশনাল, তোমরা ইচ্ছা হলে দিতে পারো, না ইচ্ছা দিতে পারো না, কিন্তু টক দইটা দিলে কি বিরিয়ানিটা অনেক সময় দেখো ঢেকুর ওঠে, একটু হজম হতে দেরি হয়, টক দইটা দিলে কিন্তু হজমও হয়ে যায়। দেখো আবার আমরা একটু মাংস দিয়ে দিচ্ছি, তার উপর দিয়ে যা যা মাংস রয়েছে তার থেকে আবার আরেকটু মাংস দিয়ে দিচ্ছি। দেখো হালকা করে মাংস দিয়ে দিলাম, মাংসটা দিয়ে ছড়িয়ে দিয়ে ভালো করে এবার একটুখানি তোমার বেরেস্তা দিয়ে দিচ্ছি, আবার একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা তোমরা আগে রেডি করে রাখবে।
দেখো এবার বেরেস্তা দেওয়ার পর এবার তোমরা একটুখানি বিরিয়ানি গরম মশলা দিয়ে দিতে পারো। এই যে দেখো আমি বিরিয়ানি গরম মশলা দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম। তারপরে আবার রাইসটা দিচ্ছি, দেখো আর একটু রাইস দিচ্ছি। দেওয়ার পরে হালকা একটু রেখে দেবো, এটা সবার ওপরে দেওয়ার জন্য। দেখো আরেকটুখানি মাংস আমার রয়েছে, অল্প রয়েছে, দেখো 4-5 পিস হয়তো রয়েছে। সেই মাংসটাকে এবার আমি দিয়ে দেবো। দেখো দেখেছো মাংসটাকে কড়াই থেকে পুরো কাচিয়ে মাংসটাকে আমি দিয়ে দিলাম। তোমরা ঠিক এরকম করে দেবে। এবার কিন্তু একটু হাতটা ইউজ করবে। দেখো আমি হাত দিয়ে এবার একটু ক্লিন করে দেবো মাংসটাকে, ছড়িয়ে সাইডে লেগে টেগে রয়েছে সেগুলোকে ছড়িয়ে দিয়ে আমি ঠিক করে দিলাম, দেখেছো। এবার যে আমার অল্পটুকু রাইস রয়েছে ওই রাইসটাকে আমি তার ওপর দিয়ে দিয়ে মাংসটাকে ঢেকে দেবো। এবার কিন্তু আবার ওপর থেকে একটু ঘি দিয়ে দেবে, দেখো। আর সাইডের যেগুলো লেগে টেকে থাকবে সেগুলো একটু হাত দিয়ে সমান করে দেবে। একটু ঘি দেবে, ঘিটা তোমরা যে যেরকম খাও, বেশি খেলে বেশি দেবে, কম খেলে কম দেবে। আমি মোটামুটি দিচ্ছি দেখো। তারপরে যে পেঁয়াজের বেরেস্তাটা আছে সেই বেরেস্তাটাকেও কিন্তু আমি দিয়ে দিচ্ছি দেখো। আর গরম মানে যে বিরিয়ানি যে মশলাটা একটু ছিল সেটাও কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি। এরপরে যেটা প্রধান সেটা হচ্ছে তোমার ঘি তো দেবেই, ঘিটা তো মানে বিরিয়ানিতে ঘি না দিলে একটু ভালো লাগে না, ঘিটা দিতে হবে। হালকা একটু টক দই ছিল আমার, সেটা আমি কিন্তু দিয়ে দিলাম। এইবার হচ্ছে কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল, ওটা তোমরা যারা খেতে ভালোবাসো দিলে, না দিলেও সিম্পলও করতে পারো, দিতে হবে এমন কোনো কথা নেই। কিন্তু আমি খুব সামান্য দিয়েছি, একদম দেবে কেওড়া জলের যে ঢাকনাটা থাকে তার থেকে দেবে ঢাকনা, একটুখানি দেবে, মানে হাফ ঢাকনা কেওড়া জল আর গোলাপ জল সেম দেবে। তারপরে দেখো আমার বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছে। ভাপে 45 মিনিটের মতো রাখবে।